আমরা সমগ্র বাংলাদেশের সকল চেয়ারম্যান বৃন্দ জাতীয় প্রেস ক্লাবে আজকে এসে উপস্থিত হয়েছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে চাই। আমরা সারা বাংলাদেশের চার হাজার পাঁচশো একাত্তর জন চেয়ারম্যান, এর ভিতরে অল্প কিছু চেয়ারম্যান তাদের নিজেদের অপকর্মের জন্য হয়তো ইউনিয়ন পরিষদ আসেন না, কিন্তু আমরা অধিকাংশ চেয়ারম্যান নিয়মিত অফিস করছি এবং সমগ্র বাংলাদেশের তৃণমূলের সাধারণ মানুষদের সেবা দিয়ে যাচ্ছি। আমরা চাই অন্তর্বর্তীকালীন এই সরকারকে সহযোগিতা করতে, আমরা চাই ওয়ার্ডের প্রান্তিক অসহায় হতদরিদ্র ওই মানুষটার পাশে দাঁড়াতে, যিনি আমাদের মাধ্যমে উপকৃত হচ্ছেন। এবং নতুন এই স্বাধীন বাংলাদেশে, নতুন এই বাংলাদেশ বিনির্মাণে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, দেশের মানুষের পাশে দাঁড়াতে চাই। আমার প্রতীক ছিল মোটর সাইকেল। আমি নির্বাচন করেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে, যিনি সাবেক স্বাস্থ্যমন্ত্রী আলহাজ জাহিদ মালেকের সমর্থিত ছিলেন, কিন্তু জনগণ তাকে প্রত্যাখ্যান করে আমাকে ভালোবেসে ভোট দিয়েছে। আমি তো কোনো দলের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রার্থী হিসেবে নির্বাচন করেছি, সাধারণ মানুষের প্রার্থী হিসেবে বিজয় করেছি। আমি মনে করি চেয়ারম্যানদের আসলে ওরকম কোনো দল থাকেন না। চেয়ারম্যানরা ইউনু মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে, ডিসি মহোদয়ের সাথে, ডিডিএলজি মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে ইউনিয়ন পরিষদ পরিচালনা করে থাকে। এখানে দল কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো সেবা দেওয়াটাই। অনেক জেলাতে হয়েছে, তবে আমি যে জেলাতে বসবাস করি এইখানে মানিকগঞ্জ জেলা, সাটোর উপজেলা আওয়ামী লীগ এবং bnp থেকে স্বতন্ত্র, আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র অংশগ্রহণ করেছে এবং খুব উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে এবং তারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন। আসলে চেয়ারম্যানদের আমি আগেই বলেছি, চেয়ারম্যানদের কোনো দল নয়, চেয়ারম্যানরা সবার, চেয়ারম্যানরা সকল দলের সাথে কাজ করতে অভ্যস্ত। বিগত সময়েও চেয়ারম্যানরা সকল রাজনৈতিক দলের সাথে কাজ করেছে। আমি মনে করি বাংলাদেশের সকল চেয়ারম্যান বৃন্দ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সততার সাথে কাজ করতে আগ্রহী।
আমি বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে প্রথম যে উনিশশো তিয়াত্তর সালে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন থেকে আজ পর্যন্ত ছয়বার নির্বাচিত হয়েছি এবং ইউনিয়ন পরিষদের ওই সময়কার যতগুলো সরকার এসেছিল সব সরকারের নির্দেশনাকে আমরা সুষ্ঠুভাবে পালন করেছি এবং সরকারের নীতিমালাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করেছি। কোনো সময় কোনো সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করিনি, কোনো রকম অসহযোগিতা করিনি। আজকে বর্তমানে যে অর্থমন্ত্রীকালীন সরকার রয়েছে, অনেক ত্যাগ তিথি করে তারা আজকে ক্ষমতা পেয়েছে। বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তার আগে যে পনেরো সতেরো বছর ধরে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে লড়াই হয়েছে, ওই লড়াইতে যারা শহীদ হয়েছিল তাদেরকে স্মরণে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। বা আমরা ইউনিয়ন পরিষদ আজকে যে অর্থমন্ত্রী সরকার রয়েছে তাদের সব রকম নির্দেশ আমরা বাস্তবিত করব এবং এই দেশকে অত্যন্ত একটি গণতান্ত্রিক দেশ এবং সাথে সাথে আপামার জনসাধারণ যারা গরিব দুঃখী মানুষ, অতীতে যাদের আমরা সব রকম সুবিধা দিয়েছি, যেমন তাদের আমরা মাতৃত্ব ভাতার সুবিধা, বয়স্ক ভাতার সুবিধা, বা বিধবা ভাতার সুবিধা, প্রতিবন্ধী ভাতার সুবিধা, ইউনিয়নের রাস্তাঘাট, পুল কালভার্ট নির্মাণ এবং সাথে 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 যারা গরিব দুঃখী ছিন্নমূল মানুষ তাদের উপকারের জন্য আমরা সমসাময়িক যে সমস্ত দান সরকার তরফ থেকে আসে সেগুলো আমরা সুষ্ঠুভাবে বিতরণ করে থাকি এবং মানুষের পাশে আমরা দাঁড়িয়ে থাকি। স্থানীয় সরকার একটি অনির্বাচিত অরাজনৈতিক প্রতিষ্ঠান। এই সরকার বরাবরই সমস্ত সরকারের নির্দেশনা বাস্তবিত করে থাকে গ্রামীণ পর্যায়ে। আমরা ঠিক গ্রামীণ পর্যায়ে সেই কথাগুলো, ইয়েগুলো, নির্দেশনাগুলো পালন করি। আমরা আজকে সারা বাংলাদেশের সমস্ত চেয়ারম্যান আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে রয়েছি এবং আমরা তাদের নির্দেশনা মোতাবেক কাজ করব এবং আগামীতে একটি নতুন বাংলাদেশ সৃষ্টির প্রত্যয়ে আমরা কাজ করে যাব।
এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্বাস্থ্য সেবা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, আরো অনেক কিছু ভাতা আছে, এই ভাতাগুলো সম্পূর্ণ করা সম্ভব হবে না। আর পাশাপাশি ইউনিয়ন পরিষদ যদি বাতিল করা হয়, তো ইউনিয়নের এই কার্যক্রম, এই কার্যক্রমগুলো কোনো সরকারি কোনো অফিসার বা অন্য কোনো মাধ্যমে এটা পরিচালিত হলে এই ইউনিয়নবাসী কোনো উপকৃত হবে না, জনগণ উপকৃত হবে না। আর আমরা খুব কষ্ট করে ইভিএম ভোটের মাধ্যমে আমরা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এই সরকারের কাছে আমরা অনুরোধ করব যাতে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাকি সময়টুকু আমরা দিয়ে সরকারের সহযোগিতা করার আমরা একটা সুযোগ তৈরি করে দেয়।